Bangladesh challenge price, আর Bangladesh challenge.
Bangladesh challenge
আর এই প্রাইসে ইনশাল্লাহ অন্য কোথাও পাবেন না ইনঅ্যাক্টিভ ডিভাইস, ইনশাল্লাহ কোথাও পাবেন না।
পাবে না তো?
সিলপ্যাক প্রোডাক্ট পাবেন, product hundred percent inactive, hundred percent brand new, hundred percent life time পার্মানেন্ট আনলকের গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট মার্কেটে সবচেয়ে বেস্ট প্রাইস পাবেন উনিশ হাজার সাতশো নব্বই টাকা।
price ভালো দিবেন তো? উনিশ হাজার সাতশো নব্বই।
এটা না, এই দামে কোথাও পাবেন না, এটা একদম নতুন, এটা একদম নতুন বেস্ট প্রাইসে পাবেন, গ্যারান্টি।
এই দামে তো আসে নাই, তাই না? এর আগে
জোস একটা ডিভাইস, যেরকম আপনি দেখেন প্রিমিয়াম একটা ডিজাইন পাবেন, প্লাস হচ্ছে এটাতে কিন্তু আপনারা স্ন্যাপড্রাগন প্রসেসর, সনি সেন্সরের ক্যামেরা পাবেন, তেত্রিশ ওয়াটের একদম অরিজিনাল অথেন্টিক চার্জার, একদম latest model fourteen T five G.
ফোরটিন টি কবে আসছে এটা?
এটা মেবি শোরুমে আসছে হচ্ছে Narzo eighty pro, Narzo eighty pro আমাদের কাছে পাবেন শুধু একটা ভেরিয়েন্ট, আট জিবি একশো আঠাশ GB, Realme P three X.
হুম Narzo eighty pro
এগুলো হ্যাঁ, এগুলো শুধু আমাদের কাছেই এন্টিক পিসগুলো থাকে।
P three
পি থ্রি প্রো খুব জনপ্রিয় phone, রিয়েলমি সিরিজের পি থ্রি প্রো আমাদের কাছে পাবেন best price, market challenge, মার্কেটের সবচাইতে বেস্ট প্রাইস পাবেন পি থ্রি আলট্রা আট জিবি একশো আঠাশ জিবি, সুপার অফার প্রাইস।
P three pro market challenging price দেবে,
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম Yasra Mobile BD থেকে আসিফ ব্লগে স্পেশাল একটা অফার প্রাইস নিয়ে। গত সপ্তাহে আমরা ভিডিও দিতে পারি নাই কারণ আমি অসুস্থ ছিলাম, তো এই সপ্তাহে গত সপ্তাহে যেহেতু দিতে পারি নাই অফার, এই সপ্তাহে দুই সপ্তাহের অফারটা একদম একবারে কম্বো করে দিব, একদম কম্বো, মার্কেটের বেস্ট প্রাইস পাবেন।
হ্যাঁ একবারে কম্বো অফার। হ্যাঁ
পাশাপাশি আমাদের কাছে যেরকম আপনার সিএমএফ টু প্রো আমাদের কাছে আমরা স্টক করছি আপনাদের অফার দেওয়ার জন্য, প্লাস হচ্ছে হ্যাঁ একদম নতুন, একদম নতুন বেস্ট প্রাইসে পাবেন, গ্যারান্টি, পার্মানেন্ট আনলক পাবেন।
আচ্ছা, নতুন ডিভাইস এটা গ্যারান্টি সহ। আচ্ছা
তারপর হচ্ছে এই যে Note fifty S five G, এটা হচ্ছে সবাই খুঁজছিলেন।
নতুন আসছে।
এছাড়াও গত সপ্তাহের আগের মার্কেটে যে নতুন প্রোডাক্টগুলো আছে তা তো আমাদের কাছে সবগুলো ইনশাল্লাহ পাবেন।
আচ্ছা
বেস্ট প্রাইসের পাশাপাশি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট পাবেন। আমাদের প্রতিটা প্রোডাক্টই গ্যারান্টি থাকবে, কপি কোনো রিপার হলে দুশো পার্সেন্ট ক্যাশব্যাক। তো
আজকে তার মানে কয়টা নতুন phone আছে?
আজকে অলমোস্ট দুইটা নতুন একদম লেটেস্ট মডেল আছে দুইটা, এটা আমার মনে হয় না অন্য কোনো ভিডিওতে হচ্ছে দেখাইছে, এই এটা একদমই লেটেস্ট।
দুইটা। হ্যাঁ আচ্ছা,
এটা আমাদের কাছে আসছে তিন চার দিন আছে, যারা আমাদের পেজে সংযুক্ত আছে তারা হয়তো দেখছে।
তো আজকে অফার প্রাইস দিয়ে শুরু করব নাকি নতুন
ইনশাআল্লাহ আজকে অফার প্রাইস দিয়ে শুরু করবো। তো অফারটা কোথায় পাবেন প্রথমে বলে নেই। আমাদের ঠিকানা হচ্ছে Bashundhara City Shopping Complex, basement two, shop number eighty nine. দোকানের নাম হচ্ছে ইয়াশরা মোবাইল bd.
ইয়াসরা মোবাইল?
সহজে যেভাবে পাবেন, বেসমেন্ট ওয়ান থেকে বেসমেন্ট টু তে আসার পরেই হাতের বাম পাশের গলিতে পিছনের দিকে তাকাইলে আমাদের একদম কর্নার বরাবর দোকানটা দেখতে পারেন। ভাই আজকে ফোনের অফারের আগে আজকে একটা অফার দেখাবো হচ্ছে চার্জারের।
আচ্ছা কি অফার? চার্জারে?
মানে নাথিং ফোনের সাথে চার্জার থাকে না, কিন্তু চার্জারগুলো বাজারে কপি চার্জারে পুরো ভরে গেছে, বেশি দাম দিয়ে নিচ্ছে, আবার কপি চার্জার নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
তো এই কারণে আমরা একদম অরিজিনাল চার্জার নিয়ে আসছি, সিএমএফ এর, হ্যাঁ সিএমএফ এর চার্জার তেত্রিশ ওয়াটের একদম অরিজিনাল অথেন্টিক চার্জার, প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা নাথিং এর হুম হুম দুই হাজার টাকা।
হ্যাঁ, এছাড়া যাদের হচ্ছে আরো বেশি লাগবে, এগুলো কিন্তু এরকম না শুধু নাথিংই ব্যবহার করতে পারবেন, ওভারঅল সব ইয়াতি ব্যবহার করতে পারবেন।
ও হ্যাঁ হ্যাঁ ভাই এটা তো একদম প্রিমিয়াম মনে হচ্ছে,
তো এটাতে ভাই এই দেখেন একটা চার্জার, আমি ভাই পনেরো ষোলো বছর যাবত দোকানদারি করতেছি, কিন্তু এরকম চার্জারের কোনো ভাই প্যাকেট দেখিনি, একদম আনকমন একটা জিনিস, একদম অরিজিনাল।
এইরকম চার। হ্যাঁ হ্যাঁ এটা যে চার্জার বোঝা যায় না।
হ্যাঁ থ্রি পোর্টের ম্যাক্সিমাম হচ্ছে পঁয়ষট্টি ওয়াটের গ্যাং চার্জার, এটা আমাদের কাছে পাবেন হচ্ছে পঁয়ত্রিশশো টাকায়।
আচ্ছা
এটা কিন্তু ভাই ইন্ডিয়াতে কোম্পানির রেট হচ্ছে চার হাজার রুপি, হ্যাঁ ওইখানে চার হাজার চার হাজার রুপি, পাঁচ ছয় হাজার টাকা পরে কিন্তু আমরা হচ্ছে এটা অফারে কিনি, কমে কিনি, এই কারণে আমরা আপনাদের ওই প্রাইসে দিতে পারবো মাত্র পঁয়ত্রিশশো টাকা আমাদের কাছে পেয়ে যাবেন।
পঁয়ত্রিশশো টাকা, হ্যাঁ চার হাজার রুপি, সেক্ষেত্রে পাঁচ হাজার টাকার মতো বাংলাদেশে আসবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা হুম হুম
তো ভাই যেটা বলছিলেন অফার প্রাইস দিয়ে শুরু করবো, প্রথমে শুরু করবো হচ্ছে হট প্রোডাক্টের হট প্রাইস দিয়ে, হ্যাঁ সিএমএফ টু প্রো একদম লেটেস্ট মডেল, বেস্ট প্রাইস তো পাবেন ইনশাল্লাহ।
হট প্রাইস দেন। সিএমএফ টু কবে আসছে এটা ভাই?
এটা ভাই আসছে হচ্ছে গত সপ্তাহে, আমাদের গত সপ্তাহে আসছে।
গত সপ্তাহে আসছে সিএমএফ টু প্রো।
হ্যাঁ হ্যাঁ ওই যে অসুস্থতার কারণে তখন তো দেখাইতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ,
একদম সিলপ্যাক প্রোডাক্ট পাবেন, product hundred percent inactive, hundred percent brand new, hundred percent life time পার্মানেন্ট আনলকের গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট মার্কেটে সবচেয়ে বেস্ট প্রাইস পাবেন।
price ভালো দিবেন তো? বেস্ট প্রাইস। হ্যাঁ,
একদম সিএমএফ টু প্রো মার্কেটের সবচেয়ে বেস্ট প্রাইস আট দুশো ছাপ্পান্ন, সুপার অফার প্রাইস একত্রিশ হাজার চারশো নব্বই টাকা, আট দুশো ছাপ্পান্ন।
একত্রিশ হাজার চারশো নব্বই।
আর আট একশো আঠাইশ এটা বেস্ট একটা প্রাইস আমাদের কাছে পাবেন মাত্র আঠাইশ হাজার নয়শো নব্বই টাকা।
আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট আছে।
দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, একদম ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যে কোনো জায়গা থেকে আপনারা চাইলে নিতে পারবেন।
হ্যাঁ,
তারপর দেখা হচ্ছে ভাই Nothing phone two A, Nothing phone two A আমাদের কাছে তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন, আট একশো আঠাশ জিবি প্রাইস পড়বে সাতাশ হাজার পাঁচশো টাকায়, লিমিটেড স্টক।
Nothing phone two A সাতাশ মাস,
হ্যাঁ, আর আট দুশো ছাপ্পান্ন জিবি সুপার প্রাইস, আট দুশো ছাপ্পান্ন জিবি মাত্র উনত্রিশ হাজার আটশো টাকায়।
এটা দুইটা ভেরিয়েন্ট। হ্যাঁ,
হ্যাঁ, আরেকটা ভেরিয়েন্ট আছে ভাই বারো দুশো ছাপ্পান্ন জিবি, তিনটা ভেরিয়েন্ট আমাদের কাছে পাবেন।
আচ্ছা আচ্ছা,
বারো দুশো ছাপ্পান্ন জিবি এটাতে সুপার অফার প্রাইস আমাদের কাছে পাবেন মাত্র বত্রিশ হাজার পাঁচশো নব্বই টাকায়, পাঁচশো নব্বই।
বত্রিশ হাজার পাঁচশো নব্বই। আচ্ছা,
আর নাথিং এর প্রতিটা ফোনই লাইফ টাইম আনলকের গ্যারান্টি থাকবে।
হুম হুম, Nothing phone two A plus.
তারপর দেখা হচ্ছে ভাই two A plus, Nothing phone two A plus আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটা বর্তমানে আমাদের কাছে বেস্ট অফার প্রাইসে পাবেন মাত্র একত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। তা হ্যাঁ, তারপরে দেখা হচ্ছে ভাই Nothing phone three A।
আচ্ছা, দুই চোখা মোবাইল Nothing phone three A.
বাজারে অনেক ক্রাইসিস, প্রোডাক্ট পাওয়া যাচ্ছে না, কালারের সংকট, দাম বেশি, সব সমস্যার সমাধান করে দিব আমরা, বেস্ট প্রাইস আমাদের কাছে পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
তবে ভাই প্রোডাক্ট একদম লিমিটেড, হ্যাঁ অল্প কিছু প্রোডাক্ট আছে, যাদের লাগবে তাড়াতাড়ি নিতে পারবেন। নাথিং phone থ্রি এ আট একশো আঠাশ জিবি সুপার প্রাইস চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
কত?
আর আট দুশো ছাপ্পান্ন জিবি এটাও বেস্ট প্রাইস মার্কেটের এই মুহূর্তে মাত্র আটত্রিশ হাজার চারশো নব্বই টাকা।
দুইটা ভেরিয়েন্ট আছে। হ্যাঁ,
দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল হয়, দুইটাই আমাদের কাছে পাবেন। তারপর ভাই এই যে three A pro, three A pro super একটা অফার প্রাইসে পাবেন।
three A pro, এটা কেমন চলে মার্কেটে?
এটা ভাই জোস ডিভাইস, ওই বাজারের মধ্যে যারা এটা জানে এটি অনেকে নেয়, কারণ এটা হচ্ছে ক্যামেরা সেন্ট্রিক একটা ডিভাইস, যাদের ক্যামেরা ভালো লাগবে বাজেট পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে, তারা এটা ওয়ান অফ the best একটা চয়েস।
হ্যাঁ হ্যাঁ, আগে সাইবার শটের যে সনির ফোনগুলো ছিল না, এইরকম কিন্তু ক্যামেরা।
ওইরকম ডিজাইন করা, এটা একদম অনেক একটা ইউনিক একটা ডিজাইন, মানে যাদের ভালো লাগবে না তাদের তো ভিন্ন হিসাব, কিন্তু যাদের ভালো লাগবে এটার উপরে আর কোনো প্রিমিয়াম ফিল পাবে না।
হ্যাঁ, আচ্ছা,
আর এখন দেখবেন কিন্তু সব দামি ফ্ল্যাগশিপ লেভেলের যত ভালো ভালো ক্যামেরা ডিভাইস আছে সব কিন্তু সার্কেল ক্যামেরা হয়।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
তো এটা হচ্ছে থ্রি এ প্রো আমাদের কাছে পাবেন সুপার প্রাইস আট জিবি একশো আঠাশ জিবি মাত্র চল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, বেস্ট একটা প্রাইস। নতুন মডেল তো আরেকটা আসছে রিয়েলমি, রিয়েলমির ফোরটিন টি, একদম latest model fourteen T five G.
রিয়েলমির নতুন ডিভাইস ফোরটিন টি কবে আসছে এটা?
এটা মেবি শোরুমে আসছে, শোরুমে মেবি পঁয়ত্রিশ না ছত্রিশ হাজার টাকা এরকম সেল করে। তো আমাদের কাছে তো বেস্ট প্রাইস পাবেন হচ্ছে ফোরটিন টি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এইটা যেহেতু নিছি এটা দিয়ে আগে শুরু করি। তো ফোরটিন টি আমাদের কাছে পাবেন unofficial অবশ্যই।
আচ্ছা,
ফোরটিন টি একটা বেস্ট প্রাইস আমরা দিয়ে দিব হচ্ছে ফোরটিন টি পাবেন আট জিবি একশো আঠাশ জিবি মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা, চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা একদম বেস্ট একটা প্রাইসে পাবেন।
চব্বিশ হাজার নয়শো নব্বই।
আর ভেরিয়েন্ট হবে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, আট জিবি।
আট একশো আঠাশ,
রিয়েলমির আমাদের কাছে সবগুলো মডেলই অ্যাভেলেবেল পাবেন, বাজারে সবচাইতে বেস্ট প্রাইস। এই যে ভাই জায়গা হয় না বিদায় এখানে অনেকগুলো মডেল রাখছি। এই যে দেখ, প্রথমে দেখা হচ্ছে রিয়েলমির জাতীয় phone Narzo seventy turbo, বেস্ট প্রাইসে পাবেন seven three double zero chipset.
দাম কমছে না?
মানে এই মোটামুটি আমি দেখছি ভিভো সেম চিপসেট দিয়ে পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা phone সেল করে, oppo সেম। তো এটা আপনারা পাচ্ছেন বেস্ট প্রাইসে। এটা নার্জোর রিয়েলমি জাতীয় phone. তো সেভেন্টি টার্বো আমাদের কাছে পাবেন ছয় একশো আঠাশ জিবি একুশ হাজার নয়শো নব্বই টাকায়, আট জিবি একশো আঠাশ জিবি তেইশ হাজার নয়শো নব্বই টাকায়।
আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট আছে।
প্রোডাক্ট একদম হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট, এই বর্তমানে এই কালারটাই শুধু আসে।
কালার কি একটাই আছে?
প্রোডাক্ট পাবেন একদম হান্ড্রেড পার্সেন্ট ইনএক্টিভ ডিভাইস। তারপর দেখাবো এই যে ভাই আর একটা সুপার phone, এটা হচ্ছে চলমান চলতেছে, হচ্ছে Narzo eighty pro.
নতুন আসছে এটা। হ্যাঁ,
Narzo eighty pro আমাদের কাছে পাবেন শুধু একটা ভেরিয়েন্ট, আট জিবি একশো আঠাশ জিবি।
Narzo eighty pro আট একশো টাকা।
হ্যাঁ, এটাতে সুপার একটা অফার প্রাইস পাবেন ইনএক্টিভ ডিভাইস মাত্র সাতাইশ হাজার চারশো নব্বই টাকা।
ব্লু কালারটা সুন্দর কিন্তু দেখতে।
হ্যাঁ, কালার দুইটা কালারে ব্লু আর সিলভার দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। প্রাইস পড়বে ইনএক্টিভ ডিভাইস সাতাইশ হাজার পাঁচশো টাকায়।
হুম হুম
তারপর দেখা হচ্ছে ভাই Realme P one.
Realme P one
Realme P one আমাদের কাছে পাবেন আট জিবি র্যাম একশো আঠাশ জিবি। এই যে ভাই রিয়েলমি পি ওয়ান আট জিবি একশো আঠাশ জিবি, এটা পার্মানেন্ট আনলক আমাদের কাছে পেয়ে যাবেন।
আট একশো
প্রাইস পড়বে হচ্ছে মাত্র তেইশ হাজার চারশো নব্বই টাকায়।
হুম হুম
তারপর হচ্ছে পি ওয়ানের পর দেখা হচ্ছে ভাই P one speed, P one speed edition. এই যে ভাই পি ওয়ান স্পিড জোস একটা ডিভাইস, এটা seven three double zero chipset.
হ্যাঁ,
এটা আগে আমাদের কাছে অফার প্রাইসে ছিল পঁচিশ হাজার টাকা, বর্তমানে এটাতে ভাই সুপার অফার প্রাইসে পাবেন মাত্র তেইশ হাজার চারশো নব্বই টাকা।
তেইশ হাজার চারশো নব্বই।
আট একশো আঠাইশ পি ওয়ান স্পিড তেইশ হাজার চারশো নব্বই টাকা। যাদের লাগবে তাড়াতাড়ি নেবেন। এটা প্রোডাক্ট আছে মাত্র হচ্ছে দুই পিস।
হুম হুম
তারপর দেখা হচ্ছে পি ওয়ান স্পিডের পরে ভাই পি টু প্রো। এই যে ভাই P two pro, P two pro P two pro আমাদের কাছে পাবেন দুইটা ভেরিয়েন্ট, আট জিবি একশো আঠাশ জিবি, অফার প্রাইস সাতাইশ হাজার পাঁচশো টাকায়।
P two Pro।
আর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি এটা আমাদের কাছে পাবেন বেস্ট ডিল উনত্রিশ হাজার সাতশো টাকা।
আচ্ছা,
এগুলো কিন্তু প্রাইস আগে ছিল পঁয়ত্রিশ হাজার টাকা, বর্তমানে কিন্তু একটা স্পেশাল অফার প্রাইস চলতেছে। সনির সেন্সর সাথে স্ন্যাপড্রাগনের প্রসেসর পাবেন, অনেক প্রাইস, মানে আপনি পঁয়ত্রিশ হাজার টাকার phone পাচ্ছেন এখন উনত্রিশ হাজার সাতশো টাকা অলমোস্ট।
তাহলে কত ডিসকাউন্ট আগের প্রাইস থেকে? তাই ছয় হাজার টাকার মতো ডিসকাউন্ট।
হ্যাঁ, পাঁচ ছয় হাজার টাকার মধ্যে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। তারপরে দেখা যাচ্ছে ভাই এই যে একটা latest model Realme P three X, এগুলো হ্যাঁ এগুলো শুধু আমাদের কাছেই এন্টিক পিসগুলো থাকে।
P three
তো পি থ্রি এক্স আমাদের কাছে পাবেন ফাইভ জি phone, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি র্যাম, প্রাইস মাত্র উনিশ হাজার নশো নব্বই টাকা, উনিশ হাজার নশো নব্বই টাকা।
উনিশ হাজার নয়শো নব্বই।
প্রোডাক্ট পাবেন ইনঅ্যাক্টিভ, আর প্রোডাক্টের একদম প্রতিটা ডিভাইসে আনলক গ্যারান্টি, আমরা হচ্ছে আপনাকে লাইফ টাইমের জন্য একদম আনলক করে দিব।
আচ্ছা, হুম হুম
তারপর হচ্ছে এই যে ভাই মডেল হচ্ছে পি থ্রি প্রো, খুব জনপ্রিয় phone রিয়েলমি সিরিজের পি থ্রি প্রো আমাদের কাছে পাবেন বেস্ট প্রাইস আট জিবি একশো আট জিবি একত্রিশ হাজার চারশো নব্বই, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বত্রিশ হাজার চারশো নব্বই টাকা।
পি থ্রি প্রো, এই দুইটা ভেরিয়েন্ট। হ্যাঁ
হ্যাঁ, প্রোডাক্ট একদম ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট পাবেন, আর আনলকের গ্যারান্টি আমরা আপনাকে পার্মানেন্ট আনলক করে দিব।
হুম হুম
তারপরে দেখাবো এই যে ভাই ultra phone, ultra slim ultra design, একদম প্রিমিয়াম একটা phone P three Ultra.
P three ultra, P three ultra.
এটা আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট হবে, আর দুশো ছাপ্পান্ন যেমন ব্লু পাবেন, হোয়াইট পাবেন, ব্লু পাবেন, আট একশো আঠাশ জিবিতে ব্লু পাবেন, হোয়াইট পাবেন।
হুম হুম
আমাদের কাছে বর্তমানে কালারগুলো আছে আর কি।
আচ্ছা ভাই, ভালো প্রাইস দেন একটা, Market challenging price দেন।
এটা হচ্ছে blue colour. Market challenge, মার্কেটের সবচাইতে বেস্ট প্রাইস পাবেন পি থ্রি আলট্রা আট জিবি একশো আঠাশ জিবি সুপার অফার প্রাইস ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
ছত্রিশ হাজার নয়শো।
হ্যাঁ, আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সুপার প্রাইস আমাদের কাছে পাবেন আটত্রিশ হাজার চারশো নব্বই টাকা।
এটা কিন্তু স্লিম, একদম স্লিম, এর জন্যই আলট্রা নামটা হয়েছে।
আর হ্যাঁ হ্যাঁ প্রোডাক্ট কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট ইনঅ্যাক্টিভ ডিভাইস পাবেন। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ইনঅ্যাক্টিভ ডিভাইস। তারপর দেখা হচ্ছে ভাই Realme thirteen, Realme thirteen five G, Realme thirteen five G আমাদের কাছে পাবেন আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, বেস্ট প্রাইস মাত্র একুশ হাজার নয়শো নব্বই টাকা, একুশ হাজার নয়শো নব্বই টাকা, এটার একটাই ভেরিয়েন্ট।
Realme thirteen একুশ হাজার নশো নব্বই, একটাই ভেরিয়েন্ট আছে।
তারপর দেখা যাচ্ছে ভাই রিয়েলমির thirteen pro five G, Realme thirteen pro five G জোস একটা ডিভাইস, যেরকম আপনি দেখেন প্রিমিয়াম একটা ডিজাইন পাবেন, প্লাস হচ্ছে এটাতে কিন্তু আপনারা স্ন্যাপড্রাগন প্রসেসর, সনি সেন্সরের ক্যামেরা পাবেন।
Thirteen pro,
আমাদের কাছে ভেরিয়েন্ট হবে থার্টিন প্রো দুইটা দুইটা তিনটা ভেরিয়েন্ট হবে, আট জিবি একশো আঠাশ জিবি একত্রিশ হাজার চারশো নব্বই টাকায়, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি তেত্রিশ হাজার চারশো নব্বই টাকায়, বারো জিবি পাঁচশো বারো জিবি ছত্রিশ হাজার নশো নব্বই টাকা। তিনটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
তিনটা ভেরিয়েন্ট,
রিয়েলমির thirteen pro plus, thirteen pro plus C N version, global version দুটি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। চায়না ভার্সন নিলে আমাদের কাছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্পেশাল প্রাইস মাত্র ছত্রিশ হাজার নশো নব্বই টাকা, Bangladesh challenge price. আর Bangladesh challenge.
Bangladesh challenge
আর গ্লোবাল ভার্সনও বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস থাকবে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বেস্ট প্রাইস পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি বেস্ট প্রাইস সাতত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। আর এগুলো পার্মানেন্ট আনলকের গ্যারান্টি পাবেন আমাদের কাছে, আমরা একদম আপনাকে পার্মানেন্ট আনলক করে দিব। রিয়েলমির fourteen pro lite five G, fourteen pro lite five G বাজারের মধ্যে বেস্ট একটা ডিল আমাদের কাছে পাবেন, সুপার অফার প্রাইসে পাবেন, মার্কেটের best price guarantee.
for হুম
Fourteen pro lite five G আট একশো আঠাশ জিবি আঠাইশ হাজার চারশো নব্বই টাকায়, আট দুশো ছাপ্পান্ন জিবি তিরিশ হাজার নয়শো নব্বই টাকায়।
কার্ভ ডিসপ্লে ডিভাইস।
হ্যাঁ, curve display device, Snapdragon processor, Sony সেন্সরের ক্যামেরা। আর কনফিগারেশন একটু গুগল করে দেখে নিলে আপনাদের সুবিধা হবে, কারণ এতগুলো মডেলের মাঝে আমরা তো একটা ডিটেলসে বলতে পারতেছি না।
আচ্ছা,
তারপর হচ্ছে রিয়েলমির fourteen pro plus, হ্যাঁ এটা তো ক্রাশ, এর উপরে হোয়াইট কালারটা আরো ডাবল ক্রাশ।
fourteen pro plus ডাবল crush,
তো হোয়াইট কালার আমাদের কাছে ফোরটিন প্রো প্লাস পাবেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সুপার প্রাইস, প্রাইস পড়বে হচ্ছে মাত্র তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকায় গ্লোবাল ভার্সন।
তেতাল্লিশ হাজার নশো নব্বই।
আর হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন জিবি গ্লোবাল ভার্সন আমাদের কাছে পাবেন ছেচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়।
আচ্ছা,
প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট, প্রতিটা প্রোডাক্টই হবে ইনঅ্যাক্টিভ, আর আমরা আপনাকে আনলকের গ্যারান্টি দিব। তারপরে চলে যাবো হচ্ছে এই motorola, motorola জোস ডিভাইস, কালারে হ্যাঁ কালারিং ডিভাইস আর জোস।
Motorola device, কালারফুল,
এই যে motorola প্রথমে শুরু করো ভাই এইচ ফিফটি নিউ, একদম ছোটোর মধ্যে কম্প্যাক্ট একটা phone, সাইজের একটা phone, এটা আমাদের কাছে পাবেন এইচ ফিফটি নিউ আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র তিরিশ হাজার চারশো নব্বই টাকা, তিরিশ হাজার চারশো নব্বই টাকা, একদম বেস্ট একটা প্রাইস, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
একদম ছোটোর ভিতরে, তিরিশ হাজার চারশো নব্বই। আচ্ছা, যারা চাপা প্যান্ট পরে তাদের জন্য কিন্তু একটা ভালো হবে।
ছোটো phone, অনেকে দেখা গেছে বড় phone পছন্দ করে না, ছোটো phone হ্যান্ডি phone চান, তারা এই ফোনটা দেখতে পারেন।
হুম হুম
কনফিগারেশন খুবই ভালো, ডলবি অ্যাটমস সাপোর্টেড, under display fingerprint device.
ওকে, তারপরে এইটা কি কালার?
তারপর দেখা হচ্ছে ভাই এইটা হচ্ছে ভাই মার্কেটের সবচাইতে কাঁপানো ডিভাইস হচ্ছে এ সিক্সটি ফিউশন।
<laughs> পেস্ট কালার ফিউশন।
হ্যাঁ এ সিক্সটি ফিউশন আমাদের কাছে পাবেন মার্কেটের সুপার দারুণ ধামাকা অফার প্রাইস।
আচ্ছা,
এই প্রাইসে ইনশাল্লাহ অন্য কোথাও পাবেন না ইনঅ্যাক্টিভ ডিভাইস, ইনশাল্লাহ কোথাও পাবেন না।
পাবে না তো? আচ্ছা,
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সুপার প্রাইস মাত্র বত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়, বত্রিশ হাজার নয়শো নব্বই।
বত্রিশ হাজার নয়শো নব্বই।
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি সুপার প্রাইস পাবেন পঁয়ত্রিশ হাজার সাতশো নব্বই টাকা।
ভাই কালারটা সুন্দর কিন্তু,
এই কালার সুন্দর, আরও কালারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আর motorola র ক্যামেরা ভালো তো,
motorola র ক্যামেরা ভালো, আর এই ফোনগুলো খুবই ভালো, এটা কিন্তু আপনার কনফিগারেশন দেখে নিলে বুঝতে পারেন। তারপরে এই যে ভাই motorola আরেকটা মার্কেট কাঁপানো device, Motorola H sixty stylus, বেস্ট একটা ডিভাইস।
style আছে।
এটা কিন্তু আবার দেখেন ভাই, এটা কিন্তু এই যে স্টাইলাস আছে একটা, হ্যাঁ হ্যাঁ এটা একটা স্টাইলাস আছে, আর এটা কিন্তু মেটালের ভাই, S twenty three ultra, four ultra, five আলট্রার সাথে কিন্তু প্লাস্টিক ইউজ করা, কিন্তু এটা কিন্তু মেটাল, প্রিমিয়াম দেওয়ার চেষ্টা করছে আর কি।
আচ্ছা, স্পেন,
তো এইচ সিক্সটি স্টাইলাস, এছাড়াও বাকি কনফিগারেশন খুবই ভালো। আট দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে পাবেন মার্কেটের best price, inactive device, price পড়বে মাত্র বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, বত্রিশ হাজার নয়শো নব্বই।
বত্রিশ হাজার নয়শো নব্বই।
তারপর দেখা হচ্ছে H fifty fusion, H fifty fusion H fifty fusion আমাদের কাছে পাবেন আট জিবি একশো আঠাশ জিবি আঠাশ হাজার নয়শো নব্বই, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে পাবেন বেস্ট প্রাইস বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
It's fifty
তারপরে চলে যাবো হচ্ছে iqoo তে। দেখতে পাচ্ছেন হ্যাঁ আমাদের কাছে জায়গা স্বল্পতার কারণে দুই একটা মডেল খোলা আছে, আর iqoo বেশিরভাগ মডেল আমাদের কাছে আছে, সবগুলো মডেল আমাদের কাছে পেয়ে যাবেন।
iQOO device,
যেরকম জেড টেন এক্স এই মুহূর্তে সবচাইতে মার্কেট কাঁপানো device, five G phone, battery mAh পাবেন হচ্ছে ছয় হাজার পাঁচশো এমএএইচ ব্যাটারি, মিলিটারি গ্রেডের ডিভাইস, প্লাস হচ্ছে ডায়মেনসিটি প্রসেসর হচ্ছে আপনার সেভেন থ্রি ডাবল জিরো। তো প্রাইস আমাদের কাছে সবচেয়ে বেস্ট প্রাইস পাবেন ছয় একশো আঠাশ জিবি প্রাইস পাবেন মাত্র বিশ হাজার দুইশো টাকায়।
বিশ হাজার দুইশো।
হ্যাঁ ছয় একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ জিবি প্রাইস পাবেন মাত্র বাইশ হাজার সাতশো টাকায়, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস পাবেন মাত্র চব্বিশ হাজার চারশো টাকায়।
হুম হুম
তিনটে ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, আর একদম প্রোডাক্ট পাবেন একদম সিল প্যাক, মানে একদম অথেন্টিক প্রোডাক্ট পাবেন।
তিনটে আছে, সিল প্যাক,
তারপর হচ্ছে জেড টেন এক্স এর পরে দেখা হচ্ছে এটা গ্লোবাল ভার্সন কিন্তু, হ্যাঁ। তারপর দেখা হচ্ছে যে গ্লোবাল ভার্সন আরেকটা Z ten five G, ভাই স্লিম phone কিন্তু ছয় হাজার পাঁচশো এমএএইচের ব্যাটারি, ছয় হাজার পাঁচশো এমএএইচ ব্যাটারি, স্ন্যাপড্রাগন প্রসেসর পাবেন, প্লাস ওভারঅল সবকিছুই ভালো।
slim, অনেক স্লিম, ছয় হাজার পাঁচশো এমএ, হ্যাঁ
ডিটেলস দেখতে হলে গুগলে দেখে নেবেন। জেড টেন ফাইভ জি আমাদের কাছে তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন, বেস্ট প্রাইস আট একশো আঠাশ জিবি গ্লোবাল ভার্সন প্রাইস পড়বে তিরিশ হাজার দুইশো টাকায়, দুইশো।
তিরিশ হাজার দুইশো।
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি বেস্ট প্রাইস বত্রিশ হাজার দুইশো টাকায়, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি বেস্ট প্রাইস পাবেন হচ্ছে ছত্রিশ হাজার চারশো নব্বই টাকা।
আচ্ছা, ক্যামেরা ভালো এগুলো। হ্যাঁ
ক্যাম এই বাজারে এই বাজেট রেঞ্জের মধ্যে গ্লোবাল ভার্সনের বেস্ট একটা প্রোডাক্ট পাবেন।
ওকে,
আর iqoo তো বেশিরভাগ হচ্ছে চায়না প্রোডাক্ট পাওয়া যায়, কিন্তু এইগুলো হচ্ছে গ্লোবাল ভার্সন ডিভাইস পাবেন।
হ্যাঁ হ্যাঁ
তারপর দেখা যাচ্ছে iqoo আরেকটা গ্লোবাল ভার্সন ভাই new ten R, new ten R, আর বেস্ট প্রাইস পাবেন তিনটে ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল হবে, আট জিবি একশো আট জিবি সাতত্রিশ হাজার নশো নব্বই, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি চল্লিশ হাজার নশো নব্বই, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি চৌচল্লিশ হাজার নশো নব্বই টাকা।
new ten. হুম হুম তিনটা ভ্যারিয়েন্ট আছে, কালারগুলো আছে ভাইয়া।
তিনটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এটার ভাই বর্তমানে একটা কালারই অ্যাভেলেবেল আছে। আর এছাড়াও কিন্তু iqoo র আরও মডেলগুলো আমাদের কাছে আছে, আপনারা ফেসবুকে নক দিবেন, ইনশাআল্লাহ বেস্ট প্রাইসে পাবেন। তারপর চলে যাবো হচ্ছে ভাই ভিভো।
ভিভো,
iqoo আর ভিভো কিন্তু ভাই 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 একই জিনিস, মানে হচ্ছে একটা কথা আছে না, একই মায়ের দুই সন্তান, এরকম আর কি মনে করেন বলা চলে, একই জিনিস আর কি, একই কোম্পানি।
বাই বাই। হ্যাঁ,
তো আমাদের কাছে পাবেন ভিভো টি ফোর এক্স তিনটা ভেরিয়েন্ট, ছয় জিবি একশো আঠাশ জিবি একুশ হাজার নয়শো নব্বই, আট জিবি একশো আঠাশ জিবি তেইশ হাজার চারশো নব্বই, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পঁচিশ হাজার নয়শো নব্বই।
তবে ভিভোর চাইতে iqoo এর ফোনগুলার মানে ভ্যালুটা বেশি।
একই জিনিস, iqoo তে দাম কম থাকে, ভিভোর ভিভোটার হচ্ছে দাম বেশি থাকে, এই আর কি।
আচ্ছা,
তারপর হচ্ছে ভাই ভিভোর দেখা হচ্ছে টি ফোর, অনেকেই খুঁজছিলেন টি ফোর, আমাদের কাছে অল্প করে কিছু প্রোডাক্ট আসে ভাই, দুইটা চারটা দুইটা চারটা করে প্রোডাক্ট আসে, তারপর তা হচ্ছে আবার সেল হয়ে যায়।
টি ফোর, হ্যাঁ
এই দেখেন আমরা কিন্তু একদম সিলপ্যাক অথেন্টিক প্রোডাক্ট আনি।
আচ্ছা, টি ফোর,
আমি একটা জিনিস আপনাকে এনশিওর গ্যারান্টি দিতে পারি, আমরা যা প্রোডাক্ট সেল করি সবগুলা প্রোডাক্টই আমাদের একদম অথেন্টিক সোর্স থেকে আনা, আর সবগুলা প্রোডাক্টই মনে করেন একদম ইনটেক সিলপ্যাক পাবেন।
হুম হুম
আর প্রাইস মার্কেটের সবচাইতে বেস্ট প্রাইস পাবেন, সবচাইতে সুপার বেস্ট প্রাইসে পাবেন।
আচ্ছা,
তো হচ্ছে টি ফোর আমাদের কাছে পাবেন আট জিবি একশো আট জিবি তিরিশ হাজার নয়শো নব্বই, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
দুইটা ভেরিয়েন্ট।
হ্যাঁ, প্রোডাক্ট পাবেন একদম ইনেকটিভ, ইনেকটিভ সিলভেক পড়ে।
কালার আছে কয়টা এটা?
এরা ভাই কালার আছে, গ্রিন আছে, ব্ল্যাক আছে, দুইটা কালারই হয়, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যান। তারপরে ভাই oppo র একটা মার্কেট কাঁপানো ডিভাইস আমি আপনাকে দেখাই, Oppo K thirteen five G.
Oppo K thirty.
oppo র unofficial phone এমন ডিমান্ড অন্য কোনো মডেলে হয় নাই, শুধু রেনোতে হয়, তাও তো হচ্ছে রেনোতে এত সেল হয় না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কে থার্টি হচ্ছে সবচাইতে দারুণ একটা ডিভাইস, অনেক দারুণ।
বর্তমানে
আপনারা দেখেন কনফিগারেশন, কনফিগারেশন হচ্ছে Snapdragon processor six gen four plus হচ্ছে সাত হাজার এমএএইচ ব্যাটারি, আশি ওয়াটের ফাস্ট চার্জার, এমএএইচ হ্যাঁ সাত হাজার এমএএইচ ব্যাটারি, আশি ওয়াটের ফাস্ট চার্জার।
হুম হুম সাত হাজার এমএএইচ ব্যাটারি,
এটা আমরা হচ্ছে একটা ইউটিউবারের টেস্টিংয়ে দেখছি, মানে টানা দশ ঘন্টা পর্যন্ত গেম খেললে ব্যাকআপ পাওয়া যায় আর কি, টানা দশ ঘন্টা পর্যন্ত।
দশ ঘন্টা।
হ্যাঁ, প্রাইস পড়বে হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি ছাব্বিশ হাজার চারশো নব্বই টাকায়, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস পড়ে মাত্র উনত্রিশ হাজার চারশো নব্বই টাকা।
হুম হুম
সবচাইতে বেস্ট প্রাইস আমাদের কাছে পাবেন।
দুইটা ভেরিয়েন্ট আছে।
হ্যাঁ, তারপর চলে যাবো হচ্ছে ইনফিনিক্স।
ইনফিনিক্সের
ইনফিনিক্স নতুন দুটা মডেল আমাদের কাছে বেস্ট প্রাইসে পাবেন। Infinix Note fifty X five G X five G.
Note fifty X,
আমি যদি একটু আপনাকে কনফিগারেশনটা দেখাই, Dimensity processor seven three double zero ultimate processor, সবগুলো ফোনে ফাইভ জি, এটা ফাইভ জি প্লাস, মানে আপনারা পাওয়ার একটু ভালো পাবেন।
হুম, ultimate. আচ্ছা আচ্ছা,
আট জিবি র্যাম একশো আট জিবি রোম, মিলিটারি গ্রেডের ডিভাইস একদম। আর হচ্ছে দেখেন allrounder, fast charging three point zero plus হচ্ছে আট জিবি র্যাম একশো আট জিবি রোম আমাদের কাছে পাবেন, ডুয়েল স্পিকার, প্রাইস পড়বে best price, super offer price উনিশ হাজার নয়শো নব্বই টাকা।
এইটাই সর্বনিম্ন প্রাইস।
এই মুহূর্তে এই মুহূর্তে সবচাইতে best price, challenging offer price উনিশ হাজার নয়শো নব্বই টাকায়।
আচ্ছা,
আর যারা হচ্ছে এস চাচ্ছেন, এটা কিন্তু ভাই curve display Note fifty S five G.
Nothing, sorry, Note fifty S five G.
হ্যাঁ ভাই, আসলে এই দুইটা মডেল ইনফিনিক্সের মডেলগুলো আমরা দেখা গেছে যেগুলো কাস্টমারের ডিমান্ড থাকে, কাস্টমার আমাদের কমেন্ট করে, মেসেজ করে, এই মডেল আনেন, এই মডেল আনেন, বিভিন্ন ইউটিউবের চ্যানেলে দেখি হচ্ছে নিচে কমেন্ট করে, তারপরে এই প্রোডাক্টগুলো আমাদের ইম্পোর্ট করা হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম
তো এইটা আমাদের কাছে পাবেন হচ্ছে, এটা দেখেন, এক হচ্ছে তো কার্ভ ডিসপ্লের সামনে হচ্ছে five G plus three D curve display, one forty four hertz AMOLED display, Gorilla Glass পাবেন, Dimensity processor seven three double zero ultimate, J B L sound system পাবেন, পাঁচ হাজার পাঁচশো এমএএইচের ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের fast charger, curve display phone, তাও এটা মিলিটারি গ্রেডের ডিভাইস। হ্যাঁ, তারপর তো আবার সনির সেন্সরের ক্যামেরা চৌষট্টি মেগাপিক্সেল, আপনি দেখবেন পঞ্চাশ মেগাপিক্সেলের সনির ক্যামেরা বেশি, এটা কিন্তু আপনার চৌষট্টি মেগাপিক্সেল পাবেন।
মিলিটারি গ্রেড। আচ্ছা, হুম হুম
এই যে এখানে লেখাও আছে, হ্যাঁ I M X six eight two camera sensor use করা, মানে ইনফিনিক্স চেষ্টা করে ওদের বাজারের মধ্যে সর্বোচ্চ বেস্ট একটা প্রোডাক্ট দেওয়ার জন্য।
চৌষট্টি মেগাপিক্সেল।
তো এটা আর আমরা চেষ্টা করি সবচেয়ে ভালো একটা দামে দেওয়ার জন্য।
হুম হুম
তো Infinix Note fifty S five G আমাদের কাছে পাবেন আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস পড়বে মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা, পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা।
আচ্ছা, পঁচিশ হাজার নয়শো নব্বই।
এটা এই মুহূর্তে একটা বেস্ট একটা প্রাইস। আর ইনফিনিক্সের প্রোডাক্টগুলো একটু কস্টিং বেশি পড়ে যায়, মানে অনেকে কম্পেয়ার করে ইন্ডিয়াতে এত দাম, বাংলাদেশে এত দাম, কারণ এগুলো আনার পর একটা আনলক করতে হয়, আনলকের একটা চার্জ আছে, ওটা চার্জ অ্যাড করে দেন হচ্ছে আমাদের সীমিত প্রফিট আমরা হচ্ছে দিয়ে দেওয়ার চেষ্টা করি।
ওকে, তারপর কি
তারপর চলে যাবো হচ্ছে ওই শাওমিতে নোট ফোরটিন, পাঁচ হাজার পাঁচশো এমএএইচের ব্যাটারি, ইন্টারন্যাশনাল গ্লোবাল, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, প্লাস হচ্ছে এটাতে কিন্তু এআই আছে।
দাম? এআই সহকারে
হ্যাঁ, মার্কেটে সবচেয়ে সুপার অফার প্রাইস পাবেন উনিশ হাজার সাতশো নব্বই টাকা, উনিশ হাজার সাতশো নব্বই টাকা।
উনিশ হাজার সাতশো নব্বই।
এটা না, এই দামে কোথাও পাবেন না।
এই দামে তো আসে নাই, তাই না এর আগে?
এটা কিন্তু এর আগে যখন সবাই সেল করছে বিশ হাজার পাঁচশো, আমি কিন্তু ভাই আপনার চ্যানেলের মাধ্যমে অফার দিয়েছিলাম উনিশ হাজার নয়শো নব্বই টাকায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এখন হচ্ছে অফারটা আমি আরও কমাই দিলাম, প্রাইস পড়বে মাত্র উনিশ হাজার আটশো টাকায়।
উনিশ হাজার আটশো টাকা। এটা হচ্ছে redmi note fourteen.
উনিশ হাজার Note fourteen, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল।
হুম হুম
তারপরে ভাই fourteen pro, fourteen pro plus দেখাবো। Fourteen pro, fourteen pro plus, এই যে ভাই fourteen pro, fourteen pro plus.
হ্যাঁ, আচ্ছা, ইন্ডিয়ান।
তো ফোরটিন প্রো গ্লোবাল ভার্সন আমাদের কাছে পাবেন আট জিবি একশো আট জিবি প্রাইস পড়বে একত্রিশ হাজার পাঁচশো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস পড়বে চৌত্রিশ হাজার দুশো টাকায়, বারো দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস পড়বে ইন্টারন্যাশনাল গ্লোবাল তেত্রিশ হাজার নশো নব্বই টাকায় ফোরটিন প্রো। ফোরটিন প্রো যদি চায়না নিতে চান আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস পড়বে আঠাইশ হাজার তিনশো, বারো দুশো ছাপ্পান্ন জিবি উনত্রিশ হাজার তিনশো ফোরটিন প্রো।
ওকে,
তারপর হচ্ছে ফোরটিন প্রো প্লাস, এই যে ভাই ফোরটিন প্রো প্লাস আনকমন একটা কালার, পার্পেল কালার।
ফোরটিন pro plus.
তো ফোরটিন প্রো প্লাস আমাদের কাছে চায়না গ্লোবাল ইন্টারন্যাশনাল তিনটা ভেরিয়েন্ট পাবেন। ফোরটিন প্রো প্লাস আমাদের কাছে পাবেন চায়না বারো দুশো ছাপ্পান্ন জিবি বত্রিশ হাজার দুইশো টাকায়।
হুম হুম
ফোরটিন প্রো প্লাস আমাদের কাছে পাবেন ইন্ডিয়ান গ্লোবাল আট জিবি একশো আঠাশ জিবি আটত্রিশ হাজার নয়শো নব্বই, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আমাদের আট দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে পাবেন ইন্ডিয়ান গ্লোবাল আট দুশো ছাপ্পান্ন চল্লিশ হাজার পাঁচশো টাকায়, বারো দুশো ছাপ্পান্ন জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল আমাদের কাছে পাবেন তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। এছাড়াও আমাদের কাছে samsung এর যে কোনো মডেল লাগলে আমাদের ফেসবুক পেজে নক দিবেন, বেস্ট প্রাইস পাবেন। এছাড়া অ্যাপেল সহ যে কোনো phone আমাদের কাছে ইনশাল্লাহ বেস্ট প্রাইস পাবেন। তো আমাদের কাছে যে প্রোডাক্টগুলো সবাই দেখলেন, এই প্রোডাক্টগুলো চাইলে আপনারা ঢাকার বাইরে নিতে পারবেন একদম সহজে। এক হাজার টাকা জাস্ট আমাদের পেজে নক দিবেন, ইয়াসরা মোবাইল bd ফেসবুক পেজে নক দিয়ে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, আপনার প্রোডাক্ট চলে যাবে। আপনি পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
গ্যারান্টি ওয়ারেন্টি?
আমাদের প্রতিটা ফোনই দোকানে এসে কিনলে দশ দিনের replacement guarantee, life time service warranty, life time আনলকের guarantee, আর এটা যে অরিজিনাল এটার গ্যারান্টি লাইফ টাইম, কপি কোনো রিপেয়ার নিলে দুশো পার্সেন্ট ক্যাশব্যাক, আর কুরিয়ার নিলে পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা, শপে কিভাবে আসতে পারবে ভাই?
হ্যাঁ, আর আমাদের ঠিকানা হচ্ছে Dhaka পান্থপথ কারণ বাজারের মাঝে অবস্থিত Bashundhara City Shopping Complex, এর Basement two এর উননব্বই নাম্বার শপ, দোকানের নাম ইয়াসরা মোবাইল bd.
আচ্ছা বন্ধুরা, আপনারা কিন্তু ইয়াসরা মোবাইল bd থেকে মানে এক সপ্তাহ পরে ভিডিও পেলেন।
জি জি, এক সপ্তাহ মাঝখানে গ্যাপ ছিল।
ভাই অসুস্থ ছিল, বর্তমানে হচ্ছে আমি অসুস্থ।
হ্যাঁ, সবাই আমাদের জন্য আমাদের জন্য দোয়া করবেন।
ভিডিও দেখে হয়তো বুঝতে পেরেছেন।
আর আরও ফ্যাসিলিটিস আমাদের কাছে আছে, আমরা একটু বলে দিই, যেরকম কুরিয়ার সার্ভিস পাবেন, চৌচল্লিশটা ব্যাংকের ইএমআই পাবেন, বাই সেল এন্ড এক্সচেঞ্জ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, বাই সেল এক্সচেঞ্জ।
আপনার phone চাইলে আপনি আইসা সেল করে ক্যাশ নিতে পারবেন, চাইলে এক্সচেঞ্জ করে অন্য যে কোনো phone নিতে পারবেন।
হ্যাঁ।
তো এই ছিল এই সপ্তাহের বাজারের আপডেট প্রাইস ইয়াসরা মোবাইল bd থেকে। ইনশাআল্লাহ আগামী সপ্তাহে বৃহস্পতিবার আবার আসিফ ভাই চ্যানেলে দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকেন, আসসালামু আলাইকুম।